এখন বলেশ্বরে ভাটা, ভাটাই সাগরের মতো দারুণ হচ্ছে এখানে। ঢেউয়ের সাউন্ডও পাওয়া যাচ্ছে। ভাটার সময় যদি এই অবস্থা থাকে, জোয়ারে তাহলে কি হবে একটু ভাবুন। অসম্ভব সুন্দর একটি বড় নদী বলেশ্বর। বলেশ্বরের ঢেউ। এবং ঠিক এর পাশে হলো সুন্দরবন। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সুন্দরবন, ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। আর এটা বলেশ্বর নদী, বলেশ্বরের ঢেউ, অসম্ভব সুন্দর ঢেউ, বিশাল নদী। নদীর যে পাড়টা দেখা যাচ্ছে ওই পারে হলো মানুষের বসবাস, জনবসতি। ওই নদীর ভিতর থেকে যাচ্ছে মাছ ধরা ট্রলার, ইলিশ মাছ ধরা ট্রলার। আর নদীর এই পাড়টাতে সাগরের মতো ঢেউ হচ্ছে। আর ঠিক এই সোজা দেখা যাচ্ছে না, এদিকে হলো বঙ্গোপসাগর। এটা ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। এখন বৃষ্টি হচ্ছে। সুন্দরবন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সুন্দরবন। এটা শরণখোলা রেঞ্জের চরখালি ফরেস্ট ক্যাম্পের অন্তর্গত। আমি যে পাড়টাতে আছি এটা খুলনা বিভাগেই, বাগেরহাট জেলার শরণখোলা। এটা বলেশ্বর নদী, তার ওপারটা বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার বরিশাল বিভাগ। বৃষ্টি, নদী, সুন্দরবন, তিনটে এক অপরূপ দারুণ একটা দৃশ্য এখানে। অনেক সুন্দর জায়গা। যারা এখনো বলেশ্বর সম্পর্কে আইডিয়া নাই, বলেশ্বর দেখেননি, তারা বলেশ্বর ঘুরে যেতে পারেন। অসম্ভব সুন্দর একটা নদী, অনেক বড়। নদীটা পার হতে ট্রলারে প্রায় 30 মিনিট লাগে। আর ধারণা প্রায় 3 কিলোমিটার চওড়া এই নদীটি। সাগরের ঢেউ, একটা সি বিচ ফিল পাচ্ছি এখানে। অসম্ভব সুন্দর একটা জায়গা।
এটা বলেশ্বর নদীতে, বরগুনা এবং বাগেরহাট জেলারই বর্ডার। অনেক সুন্দর একটা জায়গা। এই যে সুন্দরবন, আমাদের মাঝি চলে আসছে। এটা সুন্দরবন। সুন্দরবন, বলেশ্বর নদী। একজন আসছে আমাদের মাঝি, যার ট্রলারে আমাকে নিয়ে আসছে এখানে। সুন্দরবন, বলেশ্বর নদী হলেও মনে হচ্ছে এটা একটা সমুদ্র, আমাদের বঙ্গোপসাগর। ঢেউয়ের যে ভাব, ঢেউয়ের যে শব্দ শুনে মনে হচ্ছে বঙ্গোপসাগরে আছি। যদিও ঠিক এই সোজা বঙ্গোপসাগর, এখান থেকে 2 কিলোমিটার হতে পারে, 2-3 কিলোমিটার পরে বে অফ বেঙ্গল। আমি ঠিক তার কাছাকাছি আছি। দারুণ জায়গা। তো সবাইকে ধন্যবাদ। লাইভটা এখানে শেষ করতে যাচ্ছি।